একটি দরিদ্র ছেলে পায়ে হেঁটে কেদারনাথ দর্শনের জন্য রওনা হন। প্রায় ছ মাস তাকে সেখানে পৌঁছাতে লাগে, কিন্তু সেখানে থাকা পূজারী তাকে কেদারনাথ ধাম দর্শনের জন্য বাধা দেয়। পূজারী বললেন যে তুমি ভুল সময় এখানে চলে এসেছো, কেননা শীতের সময় ছ মাসের জন্য মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। এখন ছ মাস পরই মন্দিরের দরজা খুলবে আর তুমি ছ মাস পরই মহাদেবের দর্শন করতে পারবে। সেই দরিদ্র ছেলেটি একথা শুনে খুবই দুঃখী হয়ে পড়ে, কেননা সে যদি ফিরে যায় তার বাড়িতে পৌঁছাতে ছয় মাস সময় লেগে যাবে। তাই সে ওই দিন শীতে ভরা রাতে মন্দির থেকে কিছুটা দূরে থেকে যায়। তখন এক অঘোরী ছেলেটির কাছে আসে আর সেখানে আগুন জ্বালিয়ে ছেলেটিকে কিছু ফল খেতে দেয়। ছেলেটি আর অঘোরী রাতভর শিবভোজন করতে থাকে। তারপরে ছেলেটির চোখে ঘুম চলে আসে এবং ছেলেটি ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে যখন তার চোখ খুলে সে দেখে কেদারনাথ মন্দিরের দরজা খুলে গেছে। ছেলেটি মহাদেবের দর্শন করে পূজারীকে জিজ্ঞেস করেন যে মন্দির তো ছ মাস পর খোলার কথা, তাহলে আজ কেন খোলা হলো? তখন পূজারী বললেন যে মন্দির তো ছ মাস পরই খোলা হয়েছে। প্রথম তো ছেলেটি কিছুই বুঝতে পারছিল না, কিন্তু পরে সে জানতে পারে যে সত্যি সত্যি ছ মাস পার হয়ে গেছে। আর এই অঘোরী স্বয়ং মহাদেব ছিলেন, যিনি নিজের ভক্তের জন্য সময়চক্রকে বদলে ছ মাসকে একদিনে পরিবর্তন করেছেন। মহাদেবের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।